সাইক্লোন সাহেব আপনার দিল্লি প্রেম তো জনাব তারেক রহমান সাহেব ঘুচিয়ে দিচ্ছে তো এখন মোদীর সামনে আপনি কিভাবে মুখ দেখাবেন আপনারা জেনে থাকবেন যে বিএনপির আজকের বিশাল জনসভা হয়েছে দর্শক এই জনসভায় জনাব তারেক রহমান সাহেব অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে যে কতগুলো আপনারা শুনতে পাবেন তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ফখরুল সাহেবকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন চলুন দর্শক সর্বপ্রথম আমরা ভিডিওটি দেখে আসি বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় বাংলাদেশ আমার সামনে উপস্থিত ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ প্রিয় তরুণ প্রজন্ম আপনারাই আগামীর বাংলাদেশ আপনারাই বাংলাদেশের সম্ভাবনাময় আজকের এই লাখো তরুণ মুখ আপনারাই বদলি দিতে পারেন আগামীর বাংলাদেশ এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে প্রতিষ্ঠা করবে নিজেদের নিজেদের অধিকার প্রবীণের প্রজ্ঞা পরামর্শ আর তারুণ্যের শক্তিতেই ইনশাল্লাহ নির্মিত হবে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত লাখো শহীদের আকাঙ্ক্ষার সেই প্রত্যাশিত বাংলাদেশ আজকের এই সমাবেশের সভাপতি জানাব আব্দুল মোনায়ন মুন্না উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাই কমিটির সম্মানিত সদস্যবৃন্দ বিএনপির কেন্দ্রীয় এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই সমাবেশে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা জন বিশিষ্ট ব্যক্তিবর্গ সমাবেশে অংশগ্রহণকারী লাখ লাখো মানুষ আপনি আমার সালাম গ্রহণ করুন আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা নারী কিংবা পুরুষ তরুণ জনগোষ্ঠী দেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ শক্তি তার শক্তি আর নারী শক্তিকে কর্ম পরিকল্পনার বাইরে রেখে কখনোই একটি রাষ্ট্র এগিয়ে যেতে পারে না এবং তাই তরুণ জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে তরুণ জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষাকে ধারণা ধারণ করে বিএনপি আগামী দিনের সকল কর্ম পরিকল্পনা গ্রহণ করছে কাজ করছে প্রস্তুতি নিচ্ছে দেশের তরুণ জনগোষ্ঠীর কাছে বিএনপির কর্ম পরিকল্পনা তুলে ধরার লক্ষ্যে আপনারা দেখেছেন গত এক মাসে সারা দেশের বিভাগীয় শহরগুলোতে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে একই সাথে যেদিন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তার আগের দিন ভিন্ন মত এবং ভিন্ন শ্রেণী পেশার তার প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে সেমিনার তারা তাদের মতামত তুলে ধরেছেন কিভাবে এই দেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি আজ তারই অংশ হিসাবে ঢাকা বিভাগের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সমাবেশ সমাবেশ গ্লোবালাইজেশনের এই সময়ে মানুষের আকাঙ্ক্ষা এখন আর স্বপ্ন দেখার মধ্যে সীমাবদ্ধ নয় এখন সকলের সামনে সম্ভাবনার সকল দার উন্মুক্ত এই সম্ভাবনা এই সম্ভাবনার বাস্তবায়ন ঘটিয়ে বাংলাদেশকে সমৃদ্ধি এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতেই হবে আমাদেরকে আর কথামালার রাজনীতি নয় বিএনপির আগামী দিনের রাজনীতি নিরাপদ কর্ম পরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি আর কথামালার রাজনীতি নয় এখন বাস্তবায়ন আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা সুজলা সুফলা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ অত্যন্ত জনবহুল তবে আমরা যদি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বিবেচনায় নেই তাহলে আমরা দেখতে পাবো দেশের এই বহুল জনসংখ্যাকে যদি জনসম্পদে রূপান্তর করতে পারি তাহলে এই জনসংখ্যাই হতে পারে দেশের উন্নয়নের সবচেয়ে বড় নিয়ামক এবং তাই দেশের কর্মক্ষম জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে আমরা অগ্রাধিকার নির্ধারণ করেছি কয়েকটি জনগণের জীবন মানের উন্নয়ন নারী পুরুষ সবার জন্য নৈতিক মূল্যবোধ কর্মসূচি কর্মমুখী শিক্ষা ব্যবস্থা গ্রামীণ উন্নয়নে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশ দক্ষতা বাড়াতে ব্যাপক প্রশিক্ষণ কর্মসূচি চালু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং জনশক্তি রফতানি এমন কয়েকটি বিষয় অগ্রাধিকার তালিকায় রেখেই একটি ভিত্তিক উন্নত এবং নিরাপদ মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে বিএনপি স্বল্প এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা নিয়েছে যার উপরে আমরা কাজ করছি প্রিয় ভাই বোনেরা বাংলাদেশে প্রায় চার কোটির মতন পরিবার রয়েছে এই পরিবারগুলোর মধ্যে থেকে প্রথম পর্যায়ে কম বেশি পঞ্চাশ লক্ষ গ্রামীণ দরিদ্র পরিবারের জন্য আমরা ফ্যামিলি কার্ড চালুর পরিকল্পনা করছি মা কিংবা স্ত্রী অর্থাৎ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ডটিকে ইস্যু করা হবে প্রান্তিক এই পরিবারগুলোকে প্রতি রাষ্ট্রীয়ভাবে আর্থিক কিংবা প্রয়োজনীয় খাদ্য সহায়তা প্রদানের আওতায় আনা হবে আমরা আশা করি সময়ের সাথে এর মাধ্যমে পরিবার এবং সমাজে একদিকে নারী অর্থনৈতিক ক্ষমতায়ন ঘটবে অপরদিকে পরিবারগুলোর সামনে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে ওঠার সুযোগ তৈরি হবে প্রিয় ভাই বোনেরা কৃষকদের জন্য কার্ড চালু করার আমাদের অন্যতম প্রধান অগ্রাধিকার একটি নীতিমালার আওতায় কৃষকদের নামে ইস্যু করতে হবে ফার্মাস কার্ড এই ফার্মাস কার্ডে জমির পরিমাণ দাগ নম্বর সহ প্রয়োজনীয় সব তথ্য থাকবে কৃষক এবং কৃষিনির্ভর বাংলাদেশে কৃষি খাতে বর্তমানে শ্রমশক্তির পরিমাণ কম বেশি প্রায় সাড়ে তিন কোটির মতন এদের মধ্যে যেমন বর্গাদার চাষি কিংবা ভূমিন কৃষক রয়েছেন তেমনি অনেক কৃষকের নামে নির্দিষ্ট পরিমাণ কিছু জমিও রয়েছে যেসব বর্গা চাষি কিংবা কৃষক তাদের নামে থাকা জমিতে বছরে একাধিক ফসল ফলাতে গিয়ে আর্থিক সংকটে পড়েন এমন কৃষকদেরকে কমপক্ষে একটি ফলনের সম্পূর্ণ খরচ রাষ্ট্রীয়ভাবে দেওয়ার পরিকল্পনা আমরা করছি উৎপাদনের জন্য ফার্মার্স কার্ডের মাধ্যমে এভাবেই সরকারি সহায়তা পেলে উৎপাদন যেমন একদিকে বাড়বে তেমনই কোনো কৃষি জমি অনাবাদী থাকবে না এবং একই সাথে ভূমিহীন কৃষকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি হবে প্রিয় সমাবেশ ব্যক্তি পরিবার এবং দেশের উন্নয়নের জন্য অবশ্যই বেকারত্ব একটি বড় সমস্যা জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সরকার গঠন করার প্রথম দিন থেকেই বিভিন্ন সেক্টর ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা বাস্তবায়ন হবে বিএনপির প্রথম এবং প্রধান অদ্ অগ্রাধিকার হবে এটি এই জন্য দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টির খাদগুলোকে চিহ্নিত করার কাজ এরই ভেতরে আমরা হাতে নিয়েছি প্রিয় ভাই বোনেরা বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির বিশ্ব এই সময় বিশ্ব বাজারের সঙ্গে দক্ষতা এবং যোগ্যতার প্রতিযোগিতায় টিকে থাকতে হলে অবশ্যই তথ্য প্রযুক্তি এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জনের কোনোই বিকল্প নেই এবং সে কারণে আমরা একটি নির্দিষ্ট বয়স থেকে তরুণ প্রজন্মকে নৈতিক এবং কর্মমুখী শিক্ষায় প্রশিক্ষিত করে গড়ে তুলতে চাই বিদ্যমান যে একাডেমিক সিলেবাস এর পাশাপাশি স্কুল কলেজ পর্যায় থেকে আমরা আইসিটি এবং কারিগরি শিক্ষা প্রবর্তন করতে চাই একই সাথে আমরা বর্তমানে স্পোর্টস মনে করি যে বর্তমানে স্পোর্টস এখন আর শুধু শারীরিক ব্যায়াম কিংবা বিনোদনের বিষয় নয় সুতরাং এই স্পোর্টসকে একটি পেশা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ক্রীড়াকে আমরা শিক্ষা ক্যারিকুলমের অন্তর্ভুক্ত করতে চাই প্রিয় উপস্থিতি বর্তমান বিশ্বে সাফল্যের প্রতিযোগিতায় যদি টিকে থাকতে হয় তাহলে বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে হবে শিক্ষা শিক্ষার্থীদেরকে একদিকে ভাষা শেখা যেরকম জরুরি বর্তমানে আমরা স্কুল কলেজে সাধারণত বাংলা ইংরেজি শেখার সুযোগ পাই তবে এর পাশাপাশি আমরা যদি আরও কিছু ভাষা যেমন আরবি ম্যান্ডারিন জার্মান ফ্রেঞ্চ এ ধরনের বহুল প্রচলিত একটি তৃতীয় ভাষা এবং যদি সম্ভব হয় তাহলে চতুর্থ ভাষা হিসেবে আরেকটি ভাষা শেখাতে পারি তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানদের জন্য বিশ্ব বাজার উন্মুক্ত হয়ে পড়বে একই সাথে প্রিয় উপস্থিতি আগ্রহী যুবশক্তিকে যুব সম্পদে পরিণত করার জন্য সরকারি উদ্যোগে বিদেশি ভাষার উপরে তিন মাস থেকে এক বছরের কোর্স আমরা চালু করতে চাই দেশে যাতে বহু ভাষা শেখা যায় এজন্য আমরা বহু ভাষা শিক্ষক নিয়োগ করতে চাই যার মাধ্যমে আমরা বেকার সমস্যারও অথবা কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারব এর বাইরে সরকারি ব্যবস্থাপনায় আমরা প্লাম্বিং ইলেকট্রিশিয়ান মেকানিক্স ডেন্টাল হাইজিনিস্ট কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন স্বল্প ট্রেনিং ট্রেডিং কোর্সও করেও দক্ষ জনশক্তি গড়ে তোলার পরিকল্পনাগুলো হাতে নিয়েছি যা এরই মধ্যে আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি ধীরে ধীরে তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা আপনারা সবাই বিশ্বব্যাপী অনলাইন কেনাকাটা সম্পর্কে জানেন অনলাইন ভিত্তিক জায়েন প্রতিষ্ঠান আমাজন ইবে কিংবা আলিবাবার মতন বিশ্ববিখ্যাত ই কমার্স প্ল্যাটফর্মের জন্য হাজারো পণ্যের চাহিদা রয়েছে এইসব প্ল্যাটফর্মের সঙ্গে সংশ্লিষ্ট অনেকের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি বিশ্ববিখ্যাত এই সকল ই কমার্স প্ল্যাটফর্মের চাহিদা অনুযায়ী আমাদের বাংলাদেশে অনেক পণ্য তৈরির সুযোগ রয়েছে আমাজনের মতন বিশ্ব বৈশ্বিক অনলাইন প্ল্যাটফর্মকে সামনে রেখে আমরা আমাদের দেশে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উৎপাদন বাড়ানোর সুযোগ গ্রহণ করতে পারি সুযোগ আমরা তৈরি করতে পারি সুযোগ আমরা নিতে পারি বিশ্ববিখ্যাত ই কমার্স প্রতিষ্ঠানের চাহিদা মিটিয়ে কীভাবে বিশ্ববাজারে প্রবেশ করা যায় এর জন্য এরই মধ্যে যারা এক্সপার্ট আছেন তাদের সাথে আমরা আমাদের টিম নিয়ে কাজ শুরু করেছি এরই ভিতরে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের বহু তরুণ প্রজন্মের সদস্য অনলাইনে কাজ করেন কিংবা করছেন দর্শক যারা তারাক রহমান সাহেবের কতগ্রাপ্তর কাছে কেমন লেগে সমস্যা কমেন্ট করে আমার স্টুডিও পর্যন্ত লাইক দিবেন এবং বিশেষ আপনার অন্য কদকে শুরু করে দিবেন আসসালামু আলাইকুম